দর্শক, আজকে আমরা মেলার মাঠে বাবা মেয়েকে পেয়েছি এবং যাকে আপনারা দেখছেন আমার ডান পাশে, পয়লা বৈশাখে তার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, চমৎকার কথা বলো সে, এবং আজকে জানলাম সে ভালো গানও করে। তো যেহেতু ভালো গান করে, আমরা তার কণ্ঠে একটি সুন্দর গান শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তার সঙ্গে তার বাবাও আছেন, তার বাবাও কিন্তু একজন সরকারি চাকরিজীবী, আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে তিনি আছেন। আমরা একটু বাবা মেয়ের কণ্ঠে, ডুয়েট কণ্ঠে আমরা গান শুনবো। কি গান শোনাবেন আমাদের?
যেহেতু বাবা মা মেয়ে দুজন আছি, তাই আমি আমার বাবাকে উৎসর্গ করে একটা গান গাবো, আর বাবা হচ্ছে আমাকে উৎসর্গ করে একটা গান গাবে। মানে কিন্তু দুটা একটা সেম গানে আমরা দুজন মানে ডুয়েট করবো আর কি, পারফরমেন্স করবো।
ফাইন, ওকে, ঠিক আছে।
কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়,
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়,
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়,
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়,
আয় খুকুয়ায়।
আয় রে আমার সাথে আয় এখনই, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলেবেলার মতো বায়না করে কাছ থেকে নে না তুই আমায় কেড়ে, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়,
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নেই ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখন এই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়, আয় খুকুয়া,
আয় খুকুয়া, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামুনি, এ হাতটা ভালো করে ধর এখনই, হারানো সে দিনে চল চলে যাই, ছোট্টবেলায় তোর ফিরিয়ে আনি, আয় খুকুয়া,
আয় খুকুয়া, আয় খুকুয়া,
আয় খুকুয়ায়,
আয় খুকুয়া, আয় খুকুয়া,
আয় খুকুয়া,
আয় খুকুয়া।
আয় খুকুয়ায়।
সবাইকে ধন্যবাদ।
দর্শক, বাবা মেয়ের কণ্ঠে ডুয়েট তারা গান গেলেন, চমৎকার গানটি। আসলে এই গানটি প্রত্যেকটা বাবা মা বা সন্তানই যদি এই গানটি গায় বা শুনে, প্রত্যেকের মনের মধ্যে একটা আলাদা একটা অনুভূতি তৈরি হয়। আশা করছি দর্শক যারা শুনলেন গানটি আপনারা এতক্ষণ, আপনাদেরও মনে সেরকম একটু অনুভূতি জাগ্রত হয়েছে এবং কেমন গেয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার সে তো করতেই পারেন। আর এই ধরনের গান আরও যদি শুনতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা তার গান আরও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।